সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া কর দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভরমত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী ফির রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है ओहो अधर ठिकानी, बिना संत पवे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिना राग जगाए के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया खाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिर ताई। सूरज चले आकाश में करे शब्द विलास, धाम धाम निरखा चले पाए निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, बिना सुनो कृपा करो दीजे चरण निवास। तुम बिना कोई समरत नहीं दास मागो दान, प्रेम धार बरखा करो হলো অমৃত খানা। দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। तुम बिना कोई समरत नहीं दास मागो दाना, प्রেম ধার বরখা করো হলো অমৃত খানা। দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। বার বার করো জোর করো সবিনয় করো পুকার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতার। কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার রাধা স্বামী পরম পিতু मैं तुम সদাধার। বার বার বলো যাও तन मन आरो चरण पर क्या मोकले मैं दाऊ निहल करी जस कृपा करो। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেও অচল ভক্তিময় দেও প্রভু দীন ধীন নাথ হাত গাতুমান করো অব্রখনিত সাথ দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদলোভ সব বিধি অবগুণ হার मैं प्रभु राखो मेरी लाज तुम दारे अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब क्यों। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो पुकार साधु संगमयी देवनित परम गुरु दाता साधु संगमयी देवनित परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকাং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সাবরং জঙ্গম ব্যক্তং যেন কৃষ্ণ চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরাদ্গং তত্ত্বং ন গুরাধিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্চ গুরু পরম দেবতম গুরুপরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বিতং গগন সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিনৃতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচতুরি বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন রে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপচতুরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসুদব্যাপ্ত বাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণানন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছু বৃদ্ধিপ্রাপ্ত যদি প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয়ে দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলক করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি।
যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আ ব্রহ্ম সর্বময় আমার এই উদ্দাতা, আমার সদ্গুরুকে প্রণীন প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু যাতে আছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রতিপন্ন দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর লোক আর্যবাদ জাগো কোটক আর্যজাত, আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করণিপাত, পাচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে, একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নয় নেতা যেই যমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজও নারায়ণ ধর্মস্থাপনের জনমূলন, সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারি করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানিস একই হয়। পূর্বতনে মানে না যারা জানিস নিছক মিচ্ছ তারা, 10 বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্তয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে, কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক পথ, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাধা তার ঘরে, ইষ্টলাগে কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে সাম্যপান, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে, প্রতিলোমে কোয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি, অভ্যাস বাবা যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়, মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী।
ফ্যানটা চালিয়ে দিয়ে যেত কেউ, সমস্যা নিতে পারছি না।
শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠ জনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়, নিজের ভালো হলে কিন্তু তারাই ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃ পিতৃ চালিয়া আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্ট না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রে শরীরে সত্য থেকে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগীতি করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা নিতে এলে লিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি পেকাশ প্রজ্ঞাদোলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোকরশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী। নবমণ্ডলে সাংগীতিক গান আছে, দোদুলে তালা বালিকা থির চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানসিক পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়নী, ভূমির অনল নাচে ছলছল বয়স সরস্বতী সিন্ধু প্রবল, দূরদ্যুতি দিল অর্ঘ আচল স্ফীত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চির অতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্ত্র অমূল্য পুনর্জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী। জয় গুরু জয় গুরু জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গায়েরে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরি রাধাস্বামী গায়েরে, শেষে মধুর গান বাসিতে তুলিতে চান আপনি যে রাধাস্বামী গায়েরে। যে নামে নন্দের কানু সেরেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগান আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী, জয় রাধাস্বামী, জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পশে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয়ে আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বদ্দা। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। অহংকার যত ঘন, অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা, জ্ঞান তত উজ্জ্বল। সন্দেহ অবিশ্বাসের দূত, আর অবিশ্বাসী অজ্ঞানতার আশ্রয়। সন্দেহ আসলে তৎক্ষণাৎ তা নিরাকরণের চেষ্টা করো, আর সৎ চিন্তায় নিমগ্ন হও, জ্ঞানের অধিকারী হবে আর আনন্দ পাবে। অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞান বা মোহ জন্মে, তা পরিহার করো, দুঃখ হতে রক্ষা পাবে। তুমি অসৎ যতই আসক্ত হবে ততই স্বার্থ বুদ্ধি সম্পন্ন হবে, আর ততই কুজ্ঞান বা মোহে আচ্ছন্ন হয়ে পড়বে, আর রেগে শোক, দারিদ্র, মৃত্যু ইত্যাদি যন্ত্রণা তোমার উপর ততই আধিপত্য করবে, ইহাই নিশ্চয়ই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।